নমস্কার চৌধুরী বাবু,
চলে আসুন কালকে অষ্টমী পুজোতে সামিল থাকবেন, আর আপনার হবু পুত্রবধূকে পাকা দেখা দেখে যাবেন।
শিট।
আমি তো কিছুই বুঝতে পারছি না। বচ্চাস পুলিশ যদি চৌধুরী বাড়িতে আসে আমাদের তো হাটে হাড়ি ভেঙে যাবে, ঘটি হারাবো।
হুম হুম, অত ভাবিস না রে পাগলা, মা কি ওর একার?
নট্টবর মন্ডল বলছি বে।
তুই গোবর, তুই হরবর, তুই নরবর, তুই বর্বর।
একটা কথা সাচ্চা যে মুই পাক্কা হারামির বাচ্চা।
কাজের কথাটা শোন, তোর সব থেকে বড় শত্রু আদিত্য চৌধুরী। এই দুর্গাপূজার মধ্যেই ওদের বাড়ির মেয়ের পূজার পাকা দেখা হয়ে যাবে। তুই আর তোর ওই দুই হুব্বা বসে চস।
বিয়াঠর পাক্কা দেখা কার সঙ্গে বে?
নিধিরাম ভট্টাচার্যের ছেলের সাথে বে।
সেটা কোন পান্ডু আছে বে?
আরে দূর গান। এই তোকে অত কৈফত দেবো না, চুপচাপ নাম্বার দিচ্ছি, নিজে কন্ট্যাক্ট করে নে। নাইন জিরো ফাইভ ওয়ান ছয় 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 আর নয়।
হ্যালো,
নটবর মন্ডল বলছি বে।
এ নটবর মন্ডল,
তোর জমটু আছে বে?
মরেছে রে।
চৌধুরী বাড়ির মেয়েটাকে তুই বাড়ির বউ বানাবার স্বপ্ন দেখছিস?
হ্যাঁ। না না না,
ওই আদিত্যর মেয়েটার সাথে বিছানা গরম করবে বলি আমার ছেলেটা বসে আছে আর মুই বসে আছি উহাকে বাড়ির ঝি বানাইব। এর মধ্যে তুই যদি নাট্য করাস তো তোর ছিলাটাকে টুকরো টুকরো করে কাটি রাস্তার কুত্তা দিয়ে খাইবে বটে।
না, আমরা যদি পাকা দেখার জন্য চৌধুরী বাড়িতে যাই তাহলে তাহলে নটবর মন্ডল বলেছে আমাদের ছেলেকে একেবারে কুচি কুচি করে কেটে ওই সারমেয় দিয়ে খাইয়ে দেবে।
বাবা কি হয়েছে?
তুই চৌধুরী বাড়ির মেয়ের প্রেমের জালে আটকেছিস আর এদিকে আবার মৃত্যু জাল বলা হচ্ছে।
চৌধুরী বাড়ির কোনো মেয়েকে আমি চিনি না।
তুই চৌধুরী বাড়িতে যোগ্য করতে যাসনি?
না তা।
কি কাণ্ড, তাহলে কে যোগ্য করলো?
মা, আমি মা।
আমার সোনা ছেলে, মানিক ছেলে, তুমি কেমন আছো আমার ছেলে?
ভালো।
কার ছেলে? কখন হলো?
তুমি যখন জাপানে গিয়েছিলে তখন হয়েছে। কি যে করো না, সবসময় খালি আজে বাজে ভাবা। তুমি যখন জাপানে ছিলে তখন ও সারাক্ষণ আমার কাছে এসে খালি মা মা বলে ডেকে ডেকে আমাকে আবার নতুন করে মা বানিয়ে দিল।
কিন্তু মা, ইনি কে?
ইনি ইনি তোমার বাবা।
বাবা! জানো বাবা, তোমার এই ছেলে আমাকে কি বিপদেই না ফেলেছে। চৌধুরী বাড়ির লোকেরা যজ্ঞ করবো বলে কৃষ্ণ ভট্টাচার্যকে খুঁজছিল। তোমার এই ছেলে আমায় দেখিয়ে বলল আমি নাকি কৃষ্ণ ভট্টাচার্য। তারপর ওরা আমায় তুলে নিয়ে গিয়ে যজ্ঞে বসিয়ে দিল। এদিকে আমি যজ্ঞ করছি আর ওইদিকে ওই বাড়ির মেয়ের বুকে ধুক ধুক করে আমার জন্য প্রেমের আগুন জ্বলছে।
ও, তার মানে পূজা তোমায় ভালোবাসে?
হ্যাঁ বাবা।
কিচ্ছু বোঝে না। আদিত্য চৌধুরীর মেয়ে, আহা কত যৌতুকে নিয়ে আসবে।
কিন্তু ওই নটবর মণ্ডল যে বলেছে আমাদের ছেলেকে কুচিয়ে নৈবেদ্য করে দেবে।
কুচিয়ে নৈবেদ্য করবে তো ওই ছেলেটাকে, আক্রমণ করবে তো ওই ছেলেটাকে, আমাদের ছেলে তো বেঁচে যাবে। আরে বাবা, আমরা তো শুধু ওই ছেলেটার বাবা মা সেজে যাব।
কিন্তু
কোনো কিন্তু নয়।
তাহলে এখন থেকে বিয়ে অবধি আমরাই তোমার বাবা মা।
Thank you.
কি সুন্দর দেখতে, ভারী লক্ষ্মী মেয়ে আপনার।
খুব আনন্দ হচ্ছে।
চাল চলনে কথাবার্তায় সর্বত্র একেবারে লক্ষ্মী ফুটে ফুটে বেরোচ্ছে, ফুটে ফুটে।
বলছিলাম যে আগামী ওই একুশে অগ্রহায়ণ একটা শুভ দিন রয়েছে।
বেশ বেশ, এটা আশ্বিন মাস, মাঝখানে শুধু কার্তিক মাসটা পড়ে রইল।
আমি আব্বু, আমি আমি
ও বাবা, কেমন আছিস বাবা?
খুব ভালো।
শরীর টরীর সব ঠিক আছে তো?
First class.
Suleman, Suleman কেমন আছিস?
ফাটাফাটি।
খেলা কেমন হলো রে বাবজান?
এখনো শেষ হয়নি আব্বু, সেমিফাইনাল আর ফাইনালটা এখনো বাকি আছে। আরে বড় আব্বা, চাচা যান কোথায়?
মেরি জান মেরি শের।
বেটা ঠিকঠাক হয় না? অনেক দূরে এগিয়ে গেছি, এবার সব একসাথে পাবো, চাপ নিও না।
ঠাকুর জামাই, ঠাকুরজিকে একটু ডেকে দেবে?
সরস্বতী।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকুরজি।
তোমরা আমার বাড়িতে এসেছো, কেমন আছো তোমরা?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। কত বড় হয়ে গেছিস তোরা। বাবা বিয়ে করেছে, আবার সংসার করছিস। এই পিসির কথা মনে পড়ে তোদের? পড়ে না, আমি জানি পড়ে না। ওই থাক থাক। পূজা, বাবা কত শুনেছি ওর কথা, কত বড় হয়ে গেছে ও।
হ্যাঁ, একেবারে লক্ষ্মী প্রতিমার মতো দেখতে হচ্ছে।
অঘ্রাণ মাসে ওর বিয়ে ঠিক হয়েছে।
তাই?
ওর শ্বশুরবাড়ির লোকজন দুর্গাপুজোয় আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, একসঙ্গে পাকা দেখাটাও সেরে নেওয়া হয়েছে।
Durga Puja? বৌদি, আবার আমাদের বাড়িতে Durga Puja হচ্ছে
পঁচিশ বছর পর। সেই জন্যই তো তোমাকে নিয়ে যেতে এসেছি। দুর্গাপুজোর সময় মেয়েদের যে বাপের বাড়িতে যেতে হয়।
পিসমশাই, আপনিও আসুন না আমাদের বাড়িতে।
সরস্বতী শাদী করে এই বাড়িতে আসার পর থেকে আমি কোনোদিন কোনো ব্যাপারে তাকে বাধা দিইনি, জোর করে তাকে কখনো মুসলমান বানানোরও চেষ্টা করিনি। সে তোমরা ওর সাজ পোশাক দেখলেই বুঝতে পারবে। ও যদি ওর বাড়ির দুর্গাপুজোয় বাপের বাড়ি যেতে চায়, আমি কোনো বাধা দেব না। তোমরা আমাদের নিমন্ত্রণ করতে এসছো, কিন্তু আদিত্য চৌধুরী তো আসেননি, তাই আমারও যাওয়ার আর কোনো প্রশ্ন ওঠে না। খুদা হাফেজ। কালই তো বিজয়া দশমী, তুমি নিশ্চয়ই ও বাড়ি যাচ্ছ?
না,
কারো মনের ইচ্ছেকে মেরে ফেলা, কুরবান করা, আল্লাহ কসম আমার কমের নিয়ম নয়।
তোমার সঙ্গে একসাথে চলার দিব্যি নিয়ে আমি ঘর ছেড়েছিলাম। নিজের স্বামীকে ছেড়ে একলা কোথাও যাবার ইচ্ছে আমার হয় না। নিজের স্বামীর সঙ্গে একসাথে পা মিলিয়ে চলার শিক্ষাই তো আমি পেয়েছি, আর সেই শিক্ষা আমায় দিয়েছে আমার দাদা, দিয়েছে চৌধুরী বাড়ির ঐতিহ্য।
দুই পরিবার মুখোমুখি হলো, কিন্তু কিন্তু আমার মায়ের ইচ্ছে পূরণ হলো না। দেবী দুর্গা বাপের বাড়ি এসে ফেরার তোড়জোড় শুরু করে দিল, কিন্তু আমার মা আমার মা ওই বাড়ি চৌকাঠ পেরোতে পারল না। ছাড়, বাদ দে, আমার সব খেলা শেষ। কিন্তু আমার থেকেও বড় খেলাড়ি বসে আছে ওপরে। আমার মায়ের চোখের জল বিফল যাবে না, দেখিস কাল ঠিক ও তার খেলা দেখাবে।
বলো দুর্গা মাইকে, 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 বলো দুর্গা মাইকে। আবার হবে।
হ্যাঁ গো শুনছো, ওই খুশিতে মার্কা লোকটা আমাকে ফুল চোখ দুটোই মারছে।
এই আয় আয়, আপনি আপনি আবার বইয়ের দিকে চোখাঞ্জলি পুষ্পাঞ্জলি মারছেন কেন?
না না হরে কৃষ্ণ, এসব কি বলছেন? উনি তো আমার ইয়ের মতো। হরে কৃষ্ণ।
কি বলেন?
না না বলছি যে আসলে কি হচ্ছে জানেন তো, বাড়িটা একেবারে জলাঞ্জলি হয়ে গেছে হরে কৃষ্ণ। আর ওই চৌধুরী বাবুর না ধারে কাছে ঘেঁষতে পারছি না হরে কৃষ্ণ। তাই আপনাদের মারফত না খবর পৌঁছতে চাই হরে কৃষ্ণ।
তাই নাকি? কি খবর?
সে একবার হরে কৃষ্ণ খবর বলছি, ওই যে কৃষ্ণ ভট্টাচার্য নকল, ওর বাবা মা হরে কৃষ্ণ, সেও নকল।
এ আর নতুন কথা কি, এ তো আমরা জানি। হুম।
বেটা যদুপুর, তুই আবার এখানে এসেছিস? কি বলছে কি বেটা?
হরে কৃষ্ণ।
উনি বলছে আমার ছেলে নাকি নকল।
জানি তো, ওর নাম সুলেমান।
হরে কৃষ্ণ।
আপনারাও যে নকল সেটাও আমি জানি।
ও মা গো, সেটাও আপনি জানেন?
হ্যাঁ, সবচেয়ে আগে আমি জানি, তার আগে এ বেটা জানে, তার আগে আপনি জানেন, তারপরে ইনি জানেন। কে যে জানে কে যে জানে সেটাই জানি না। তাই সবকিছু জানার পরে জানটা থাকবে কিনা তাই জানি না, পড়ি কি পাই না।